শ্রীমতি সেনকে বাঁচাতে গিয়ে গুলি খেলো দুর্গা, চমকে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আশ্রমে বাচ্চারা গান প্র্যাকটিস করছিল, ঠিক তখনই গুন্ডারা চলে আসে। এসে বলতে থাকে, আয় চুপ, একদম কথা বলবি না তোরা, একদম কথা বলবি না। তোদের সে মাস্টার কোথায়? কালীচরণ বোস কোথায়? তখনই বাচ্চারা সবাই ভয় পেয়ে যায়। ওইদিকে কিছু লোক পুরো আশ্রম সার্চ করতে থাকে। এদিকে মঞ্জু তখনই দুর্গাকে ফোন করে। তখন দুর্গা মঞ্জুর ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ মঞ্জু বল। কিন্তু মঞ্জু কোনো কথা না বললে দুর্গা বলতে থাকে, মঞ্জু কথা বলছিস না কেন, কথা বল। তখন বারবার করে হ্যালো হ্যালো বলতে থাকে দুর্গা। এদিকে মঞ্জু ভয়ে কোনো কথাই বলতে পারে না, ফোন করে চুপ করে থাকে। তখনই গুন্ডারা বলতে থাকে, একদম চুপ, তোরা চুপ করে থাক, বল কালীচরণ ঘোষ কোথায়, বল। তখনই দুর্গা মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, এ কারা কথা বলছে, কারা কথা বলছে এরা? তারপরেই একটা মেয়ে বলতে থাকে, কালী দাদু তো বাজারে গেছে। তখনই একজন গুন্ডা ভিতর থেকে একটা বাচ্চাদের নামের লিস্ট নিয়ে আসে আর এসে বলতে থাকে, এই দেখ বাচ্চাদের নামের লিস্ট, এই আশ্রমে যতগুলো বাচ্চা আছে সবার নাম রয়েছে এখানে। তখনই দুর্গা পুরো ভয় পেয়ে যায় আর বলতে থাকে, হয়ে গেল, কাজ হয়ে গেল তাহলে। তখনই গুন্ডাগুলো সবগুলো নাম পড়ে বলতে থাকে, এই তো, এই তো দুর্গা, দুর্গার নাম আছে, দেখ দুর্গার নাম আছে। তখন দুর্গা বলতে থাকে, জেনে গেল, সবটা জেনে গেল। তখনই গুন্ডাগুলোকে দিব্যা ফোন করে। তখন দিব্যাকে বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, এখানে আশ্রমের নামের লিস্ট থেকে দুর্গার নাম পাওয়া গেছে, দুর্গা একজনের নাম আছে। তখন দিব্যা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, ওই কালীচরণ ঘোষ কোথায়, ওই কালবোসকে তুলে নাও। তখন গুন্ডাগুলো বলতে থাকে, কালবোস মানে? তখনই দিব্যা বলতে থাকে, কালীচরণ ঘোষ, তাকে তুলে নাও যাও। তখন গুন্ডাগুলো বলতে থাকে, ম্যাডাম উনি তো বাজারে গেছে। তখনই দিব্যা বলতে থাকে, তাহলে তো হয়েই গেল, ওনাকে ওখান থেকে তুলে নাও, না হলে একদম শুট করে দাও, উনি সবটা জানে, আমি জানি উনি সবটা জানে। তখনই দুর্গা বলতে থাকে, না কিছুতেই কালী দাদুর কিছু করতে পারবে না ওরা। তখনই আশ্রম থেকে গুন্ডাগুলো বেরিয়ে গেলেই মঞ্জু দুর্গাকে বলতে থাকে, দুর্গা সবটা শুনেছিস, ওরা মনে হয় কালী দাদুকে মেরে দেবে রে। তখন দুর্গা বলতে থাকে, না ওরা কালী দাদুকে কিচ্ছু করতে পারবে না, এই দুর্গাকে এখনো কেউ চিনতে পারেনি। তখনই দুর্গা বেরিয়ে যায় ফোনটা রেখে আর নিচে সাইকেল নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে কালীচরণ ঘোষ বাজার নিয়ে আসছিল। তখনই গুন্ডাগুলো সেখানে এসে কালীচরণ ঘোষকে আক্রমণ করে আর তখনই সেখানে দুর্গা চলে আসে। আসলেই দুর্গাকে দেখে বলতে থাকে, তুই কে রে? তখন দুর্গা বলতে থাকে, আমি দুর্গা মুখার্জি, বুঝতে পেরেছিস? তখনই গুন্ডাগুলো চমকে যায়। তখন দুর্গা বলতে থাকে, কি ভেবেছিলি আমি 10 হাত নিয়ে আসবো? না, আমার না 2 হাতই কাফি হে। আর কি ভেবেছিস যে আমি চেম্বার চালাতে পারি না? চেম্বার চালাতেও না সৎ সাহস লাগে, যেটা আমার আছে তোদের নেই। তখনই এই কথা বলেই দুর্গা গুন্ডাগুলোকে মারতে থাকে। তারপরে সবগুলো গুন্ডাকে ইচ্ছে মতো মেরে শুইয়ে দেয় দুর্গা। তারপরে একজনের পায়ে গুলি করে আর গুলি করে বলতে থাকে, শোন, তোদেরকে যে পাঠিয়েছে না তাদেরকে গিয়ে বলবি এবার দুর্গা চলে এসেছে অসুর বধ করার জন্য, ওকে না বধ করবো আমি, বুঝতে পেরেছিস? তোদের যে পাঠিয়েছে তাকে গিয়ে ভালো করে বলে দিবি, আর কখনো যেন আশ্রমের দিকে না তাকায়। ঠিক তখনই গুন্ডাদের ফোনে ফোন করে দিব্যা। তখনই দুর্গা ফোনটা রিসিভ করে দিব্যা বলতে থাকে, কি কাজ হয়েছে, কালীচরণ ঘোষকে পেয়েছো? ঠিক তখনই দুর্গা বলতে থাকে, না রে, পেয়েছে, কিন্তু কিচ্ছু করতে পারেনি। তোর গুন্ডাদেরকে না, তোর পাঠানো লোকদেরকে একদম মেরে শুয়ে দিয়েছি, তিনজন তো বডি হয়ে গেছে। তখন এই কথা শুনে দিব্যা পুরো ভয় পেয়ে যায় আর বলতে থাকে, তুমি কে? কে তুমি? তখনই দুর্গা বলতে থাকে, আমি দুর্গা মুখার্জি, দুর্গা মুখার্জি আমি। তখন এই কথা শুনেই দিব্যা পুরো ভয় পেয়ে যায়। তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ আমি দুর্গা মুখার্জি, আমি না মরতে থাকি না, আমি এই মানুষদের মধ্যেই থাকি, বুঝতে পেরেছিস? আমার না 10 হাত লাগে না, আমার দু হাতই যথেষ্ট। তখন এই কথা শুনে দিব্যা পুরো ভয় পেয়ে যায়। তখন দিব্যা বলতে থাকে, তোমার এত বড় সাহস, কে তুমি? তখন দুর্গা বলতে থাকে, বললাম তো আমি না কাউকে ভয় পাই না, কাউকে না, আমি শুধু আমার মাকে শ্রদ্ধা করি, আমার মাকে আমি ভালোবাসি, বুঝতে পেরেছিস? তখনই দিব্যা বলতে থাকে, কে কে তোমার মা? তখন দুর্গা বলতে থাকে, কেন, জগদ্ধাত্রী মুখার্জি। যা শুনে চমকে যায় দিব্যা আর বলতে থাকে, কি বলছো তুমি এসব? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ আমি সেই ছোট্ট দুর্গা রে, যাকে তোরা সে আইসিইউ রুম থেকে মারার চেষ্টা করেছিলি, সেই দুর্গা না এখন 5 ফিট 8 ইঞ্চি হয়ে গেছে। হ্যাঁ এই দুর্গা 5 ফিট 8 ইঞ্চি হয়ে গেছে, আর এই দুর্গা না এখন চেম্বারও চালাতে পারে। শোন, আমি না জগদ্ধাত্রী মুখার্জি নই, আমি কোনো ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টের কোনো অফিসারও নই, বুঝতে পেরেছিস? আমার হাতে না কোনো রকম কোনো বাধা নেই, তোকে জাস্ট পেলে একদম শুট করে দেবো। আমার টার্গেট হলি তুই, আমার টার্গেট হলি তুই দিব্যা সেন, তোকে না পেলে আমি জাস্ট তুলে নিয়ে শুট করে দেবো, এদিক ওদিক আর তাকাবো না। তুই অনেক জ্বালিয়েছিস, অনেক জ্বালিয়েছিস তুই। তখনই দিব্যার চোখ বেয়ে জল চলে আসে ভয়ে। তারপরে দুর্গা ফোনটা রেখে দিলেই দিব্যা পুরো ভয় পেয়ে যায়। ওইদিকে দেখা যাবে মুখার্জি বাড়িতে কাকনের প্রি ওয়েডিং শুট ছিল। তখনই নাচে গানে মেতে ওঠে পিতা কাকন সহ সবাই। ওইদিকে তখনই উৎসবকে দিব্যা ফোন করে। তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ দিব্যা সেন বলুন। তখন দিব্যা বলতে থাকে, উৎসব, দুর্গা আমাকে ঠেট করেছে, দুর্গা। তখন উৎসব বলতে থাকে, কি বলছেন আপনি? আপনি কি ড্রিঙ্কস বেশি করে ফেলেছেন নাকি? কি বলছেন আবল তাবল? তখনই দিব্যা রেগে যায় আর বলতে থাকে, সেট আপ, তোমার কি মনে হয় যে আমি এখন ড্রিঙ্কস করেছি? আমি যেটা বলছি সত্যি বলছি। দুর্গাকে পাওয়া গেছে, দুর্গা না ওই আশ্রমে আছে, কালীচরণ ঘোষের কাছে আছে, বিশ্বাস করো। তখনই উৎসব বলতে থাকে, দেখুন আপনি না একটু বেশি খেয়ে ফেলেছেন মনে হচ্ছে, আর আমি না একটা অনুষ্ঠানে আছি, আজকে কাকনের প্রি ওয়েডিং শুট আছে, তাই আমি না এখন কথা বলতে পারবো না। তখনই উৎসব ফোনটা রেখে দেয়। ওইদিকে সবাই নাচ গান করতে লাগলেই উৎসব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। সেখানে জগদ্ধাত্রী, স্বয়ম্ভু সহ সবাই দাঁড়িয়ে আছে। ঠিক তখনই দিব্যা ফোন করে বৈদেহী মুখার্জিকে। তখনই বৈদেহী মুখার্জি ফোনটা রিসিভ করলে দিব্যা বলতে থাকে, আপনি এখনই আমার কাছে আসুন, আমার চেম্বারে আসুন। তখনই বৈদেহী সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে সবাই নাচে গানে মেতে ওঠে। তখন বৈদেহী এসে দিব্যাকে বলতে থাকে, বলুন কেন আমাকে ডেকে আনলেন? বাড়িতে একটা অনুষ্ঠান চলছে, সেখান থেকে আমাকে এখন চলে আসতে হলো। আপনি জানেন সবাই আমাকে কি ভাববে, যে আমি নাকি কাকনের বিয়েতে হয়তো বা থাকতে চাই না, সেই জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। কিন্তু সেটা তো সত্যি নয়। কিন্তু আমাকে বলুন কেন ডেকেছেন? তখন দিব্যা বলতে থাকে, দেখুন দুর্গা বেঁচে আছে, বেঁচে আছে দুর্গা, আর ওই আশ্রমে আছে। তখনই বৈদেহী বলতে থাকে, আচ্ছা শুনছি তো, কিন্তু আপনার কথা তো কোনো ভিত্তি নেই, ভিত্তি নেই আপনার কথার। তখন দিব্যা বলতে থাকে, কেন কেন ভিত্তি নেই? দুর্গা বেঁচে আছে, আমি জানি দুর্গা বেঁচে আছে, আর তাকে তো রাজনাথ মুখার্জি সেখান থেকে সরিয়ে নিয়েছিল, সেটা তো আপনারা জানতে পেরেছেন, পেরেছেন না? কারণ উনি মনে করেছিল যে কেউ ওকে মেরে ফেলার চেষ্টা করছে। তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ সেটা তো আমরা সন্দেহ করেছি, কিন্তু এটা তো কোনো প্রমাণ আমরা পাইনি। তখন দিব্যা বলতে থাকে, আমি বলছি জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা মুখার্জি এখন বড় হয়ে গেছে, ও 5 ফিট 8 ইঞ্চি হয়ে গেছে, হুবহু জগদ্ধাত্রীর মতো দেখতে। তখন বৈদেহী বলতে থাকে, আপনি কি বলছেন আপনি বুঝতে পারছেন? আমি না কিছু বুঝতে পারছি না, কি সব কথা বলছেন? তখনই সানভি বৈদেহীকে ফোন করে, তখন বলতে থাকে, মম তুমি কোথায়? তখন বৈদেহী বলতে থাকে, আমি আসছি, একটা কাজে এসেছি। তখন সানভি বলে, কি কাজে গেছো তুমি? তুমি বাড়িতে জানো মম একটা অনুষ্ঠান হচ্ছে, তুমি কেন গেলে বলো তো? সবাই জানতে পারলে কি হবে বলো তো? সবাইকে দেখতে পাচ্ছি, শুধুমাত্র তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি আজকের দিনেও তোমাকে বাইরে যেতে হলো? তখনই বৈদেহী বলতে থাকে, সানভি তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি আসছি। তখন সানভি বলতে থাকে, না মম তুমি কেন বাইরে গেলে? ঠিক তখনই কৌশিকের মা ফোনটা নিয়ে নেয় আর বলতে থাকে, বৈদেহী তুই আজকের দিনেও বাড়ি থেকে চলে গেলি, বাড়িতে থাকলি না? আসলেই তো কৌশিকের মেয়ে একটু একটু অন্যরকম, তার জন্য তুই হয়তোবা ভেবেছিলি ওর কখনো বিয়ে হবে না, তাই তো? এত ধুমধাম করে বিয়ে হচ্ছে দেখে তুই সহ্য করতে পারছিস না, তুই চলে গেলি বাড়ি ছেড়ে। তখনই বৈদেহী বলতে থাকে, দিদি আসলে আপনি বুঝতে চাইছেন না, আমি না একটু শপিং এ এসেছি। তখনই কৌশিকের মা বলতে থাকে, তুই মিথ্যে কথা বলছিস বৈদেহী, তুই মিথ্যে কথা বলছিস, তুই আসলে এই বিয়েটাতে থাকতে চাস না, সেই জন্য হয়তোবা চলে গেছিস, তাই তো? তুই আজকের দিনেও থাকতে পারলি না। তারপর বৈদেহী বলতে থাকে, আচ্ছা আমি রাখছি, আমি আসছি। এই বলে ফোনটা রেখেই বৈদেহী বলতে থাকে, আমাকে এখন যেতে হবে। তখনই দিব্যা বলতে থাকে, শুনুন, আসলে দুর্গা বেঁচে আছে, দুর্গা বেঁচে আছে, দুর্গার সঙ্গে আমি কথা বলেছি, দুর্গা হুবহু জগদ্ধাত্রীর মতো দেখতে। তখনই বৈদেহী বলতে থাকে, দুর্গাকে আমি দেখেছি, দুর্গাকে আমি আশ্রমে দেখেছি, ইনফ্যাক্ট দুর্গাকে আমি বলেছি যে আমি ওকে সেই বোর্ড মিটিং এর দিন নিয়েও আসবো, কিন্তু দুর্গা তো জগদ্ধাত্রীর মতো দেখতে নয়। আর দুর্গাকে আমি যা বলবো তাই শুনবে, দুর্গাকে আমি উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। যা শুনে দিব্যা পুরো অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।